তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি নতুন কোনো, তাই ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হয়তো পুরনো, তো কাজের কারণে আমি ভিডিওগুলো করতে পারছি না, তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে আনলাম। স্টার সাউন্ড গুপ্তিপাড়ার একটা রোড শো ভিডিও। তো দেখবে এখানে সাগর সাগর ভাই কেমন রোড শো করছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো।
कैमरामैन जल्दी फोकस करो।